হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করব। আমাদের ঘরের টুইন বেবি আয়রা আনায়া আজকে ওদের পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো ওদের অনেক দিনের আবদার ছিল যে আমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হলে আম্মু আমাদের কিছু গিফট করবা। আর ভাবি তো এমনিও ওদেরকে অনেক ভালোবাসে, তো ওদের আবদার কখনোই ফেলে না। তো ওদের জন্য আজকে তাই ভাবি একটু বিরিয়ানি রান্না করছে। আর এই তো কিছু গিফট ওদের জন্য, মানে ওদের কিছু গিফট করলো, এই কিছু মেকআপের জিনিস। ওদের অনেক দিনের আবদার ছিল, তো আমি বললাম, আমি হচ্ছে ওদের ছোটো মা, আর আমি বললাম যে ভাবি থাক, ওদের কিনে দেন, ছোটো মানুষ তাতে কি, ওদের তো একটু সাজতে ইচ্ছে করে। তো এর জন্য আজকে ভাবি নিয়ে আসলো ওদের জন্য। তো এই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো, ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
হাতে কথা বেশি কইছো না এই।